এক ঝুড়িতে চার প্যাকেট নুডলস, চার প্যাকেট সেমাই আপনারা পেয়ে বিক্রি করবেন মাত্র একশো টাকায়। যেখানে সবাই দুইশো থেকে আড়াইশো টাকা খরচ করে, সেখানে এই প্যাকেজ পণ্যগুলো আপনি বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এবং এই পণ্যগুলো বিক্রি করলে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ টাকা করে প্রতি প্যাকেজে লাভ থাকবে। টোটাল দশ দশটি আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এই প্যাকেজগুলো বিক্রি করে কিন্তু আপনি খুব দ্রুতই স্বাবলম্বী হতে পারেন। মাত্র আট থেকে দশ হাজার টাকায় কিন্তু বিনিয়োগ করে আপনি এই বিজনেসটি করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব দুই একশো টাকার প্যাকেজ আইটেম, যেখানে এগুলো কিন্তু খুচরায় কিনতে গেলে দুইশো থেকে আড়াইশো টাকা খরচ হয়। আপনারা জানলে অবাক হবেন। মাত্র একশো টাকায় আপনি এমন পণ্য বিক্রি করবেন যার খুচরা মূল্য দ্বিগুণ, এবং এই পণ্যগুলো বিক্রি করলে কিন্তু আপনার বিশ থেকে তিরিশ টাকা করে প্রতি প্যাকেজে লাভ থাকবে। আপনি কি এমন পণ্য খুঁজছেন যেগুলো কম দামে কিনে দ্বিগুণ লাভে বিক্রি করা যায়? তবে এই ভিডিওটি আপনার জন্য। যেখানে সবাই দুইশো থেকে আড়াইশো টাকা খরচ করে, সেখানে এই প্যাকেজ পণ্যগুলো আপনি বিক্রি করবেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। হ্যাঁ বন্ধুরা, এই প্যাকেজগুলোর কথাই বলছি। এই প্যাকেজগুলো কিন্তু আপনার কিনতে গেলে কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকা খরচ হবে। তো বন্ধুরা, কিভাবে খরচ হবে আপনাদেরকে আজকে ডিটেলে দেখাই দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার চার প্যাকেট নুডলস, চার প্যাকেট নুডলস খুবই টাটকা মচমচা, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, এবং প্রত্যেকটা নুডলসের সাথে কিন্তু থাকবে একটি করে বুস্টার মশলা। খুবই সুস্বাদু নুডলস এগুলো। চার প্যাকেট নুডলস, এখানে পাবেন চার প্যাকেট সেমাই। এক ঝুড়িতে চার প্যাকেট নুডলস, চার প্যাকেট সেমাই আপনারা পেয়ে বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এই প্যাকেজগুলো একশো টাকায় বিক্রি করলেও কিন্তু আপনাদের বিশ থেকে তিরিশ টাকা করে প্রফিট থাকবে। এরকম অসংখ্য প্যাকেজ আমাদের এইচআই ট্রেডিং এজেন্সিতে আছে। আপনারা যারা বেকার আছেন, যারা বেকার বসে আছেন, ভেবে পাচ্ছেন না কি করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ বিজনেসের একটি ভালো আইডিয়া আপনাদেরকে দিতে পারবো। তো এখানে আরেকটা প্যাকেজ আছে, খুবই দুর্দান্ত আকর্ষণীয় প্যাকেজ এটি। এরকম পাবেন ছয় প্যাকেট নুডলস। এরকম নুডলস কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চলে। কিছু কিছু ফ্যামিলি আছে যে নুডলস প্রতিদিনই কম বেশি প্রয়োজন হয় সন্ধ্যার নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য। এরকম ছয় প্যাকেট নুডলস পাবেন। ছয় প্যাকেট নুডলস কিন্তু খুচরায় কিনতে গেলে প্রায় দেড়শো টাকা দাম। এই দেড়শো টাকা নুডলসের সাথে আপনারা পাবেন একটি নুডলস খাওয়া বাটি, থাকবে একটি আকর্ষণীয় নুডলস খাওয়া চামচ, থাকবে একটি ছোট রকমের একটি গামলা এবং একটি এরকম আকর্ষণীয় ঝুড়ি। টোটাল দশ দশটি আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এই আইটেমগুলো কিন্তু আপনারা যদি একটি অটো গাড়িতে করে মাইকিং প্রচার করে করে গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় নিয়ম করে যদি ঠিকঠাক মতো বিক্রি করতে পারেন, তবে কিন্তু প্রতিদিন একশো থেকে দেড়শো আইটেম পর্যন্ত সাধারণত এই প্যাকেজগুলো বিক্রি হয়। তবে বন্ধুরা, এই দেড়শো প্যাকেজ যদি আপনার প্রতিদিন বিক্রি হয় এবং এভারেজে বিশ তিরিশ টাকা করে লাভ থাকে, এভারেজ লাভ যদি আপনি পঁচিশ টাকা করে ধরেন, তাও কিন্তু আপনার প্রতিদিনের ইনকাম পঁচিশশো টাকা। যদি একটি অটো গাড়ি আপনার নিজের থাকে অথবা একটি ভ্যান গাড়ি নিজের থাকে, তবে কিন্তু আপনার সম্পূর্ণ টাকাই কিন্তু আপনার। যাদের অটো গাড়ি আছে অথবা ভ্যান গাড়ি আছে তারা যদি এই বিজনেসটি করেন তবে সব থেকে বেস্ট হয় এবং দীর্ঘস্থায়ীভাবে কিন্তু আপনারা এই বিজনেসগুলো করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো একটি প্যাকেজ রয়েছে, খুবই দুর্দান্ত প্যাকেজ, এটি মার্কেটে খুব দুর্দান্ত চলে। এরকম চার প্যাকেট নুডলস পাবেন, দুই প্যাকেট সেমাই পাবেন, এক প্যাকেট মামা ব্র্যান্ডের আঠারো পিসের লেচু পাবেন এবং একটি ঝুড়ি। এরকম এক ঝুড়ি পণ্য আপনারা মার্কেটে বিক্রি করবেন একশো টাকায়। অবিশ্বাস্য কিন্তু সত্য। এই প্যাকেজগুলো বিক্রি করে কিন্তু আপনি খুব দ্রুতই স্বাবলম্বী হতে পারেন। এই প্যাকেজগুলো বিক্রি করার জন্য অথবা এই প্যাকেজ বিজনেস করার জন্য কিন্তু আপনার খুব একটা বেশি পুঁজির প্রয়োজন নাই। মাত্র আট থেকে দশ হাজার টাকায় কিন্তু বিনিয়োগ করে আপনি এই বিজনেসটি করতে পারেন। এত অল্প বিনিয়োগে দ্বিগুণ লাভের বিজনেস কিন্তু আপনি খুব সহজেই করতে পারেন। প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা দিব আকর্ষণীয় প্রচার রেকর্ডিং। এছাড়াও আমাদের কাছে রয়েছে নিজস্ব ফ্যাক্টরি উৎপাদনকৃত কিছু পণ্য, যেমন এরকম ডিটারজেন্ট পাউডার, এখানে দেখানো আছে তিন প্যাকেট ডিটারজেন্ট চাইলে আপনারা একশো টাকায় বিক্রি করতে পারেন। যদি আপনারা চান নিজের নামে ডিটারজেন্টের প্যাকেট করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে আপনার এই সুযোগটা রয়েছে। আপনি চাইলে আপনার নামে ডিটারজেন্ট করে নিতে পারেন। এরকম খুবই সুন্দর কোয়ালিটির ডিটারজেন্ট পাবেন আমাদের কাছে। নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট হচ্ছে এরকম ডিশ লিকুইড পাবেন, টয়লেট ক্লিনার পাবেন। তারপরে হচ্ছে এই যে প্যাকেজ পণ্য ছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরায় এরকম আলাদা আলাদা পণ্য কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারেন। কারো যদি আলাদাভাবে লুডুস লাগে, কারো যদি সেমাই লাগে, কেউ যদি আলাদাভাবে সাবান নিতে চান, ডিশবার নিতে চান, স্যান্ডেল নিতে চান, তবেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে এই সমস্ত পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।